আসাদ স্মৃতি ইনস্টিটিউটের ২০ বছর পূর্তি উৎসবে বুধবার বিকালে শহরের RN road নতুন বাজার মাঠ প্রাঙ্গণে নারীদের সেলাই মেশিন ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক ও আগামী দিনের সংসদ নির্বাচনে দলের যশোর ৩ আসনের মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। প্রধান অতিথির বক্তব্যে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, আসাদ স্মৃতি ইনস্টিটিউশন যে কাজ করছে তা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। রাষ্ট্র ব্যর্থ বলে কিছু ব্যক্তিকে এমন দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। বাংলাদেশ জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত যা কিছু অর্জন করেছে তা দেশের জনগণের কর্মস্পৃহার ফল। বাংলাদেশের নাগরিকের কর্মকাণ্ড দেখে রাষ্ট্রের শেখা উচিত।
আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম সকল সময় বলতেন, ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গন যদি সচল থাকে তাহলে যশোরের ছেলেমেয়েরা মাদক থেকে এবং সন্ত্রাস থেকে দূরে থাকতে পারবে। সেই কারণে ক্রীড়াঙ্গনকে সচল রাখতে হবে, সাংস্কৃতিক অঙ্গনকে সচল রাখতে হবে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি আপনাদের সমর্থনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি এখান থেকে জিতে আসতে পারি এবং আমার দল সরকার পরিচালনার সুযোগ পান, তাহলে আমরা ইনশাআল্লাহ যশোরের ক্রীড়াঙ্গন সচল। ক্রীড়াঙ্গন সচল মানে শুধুমাত্র যশোর স্টেডিয়াম সচল হবে না, প্রতিটি পাড়া মহল্লার মাঠগুলো সচল হবে।
অনুষ্ঠানে যশোর পৌরসভার ৮ নং ওয়ার্ডের মহল্লা সুরক্ষা কমিটির আহ্বায়ক খান মোহাম্মদ শফিক রতনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন দুই হাত ও একটি পা ছাড়া জন্ম নেওয়া যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তামান্না নুরা। তিনি তার জীবনের নানা সংগ্রামের কথা তুলে ধরেন। তিনি বলেন, জীবনের প্রতিটা ক্ষেত্রে আত্মবিশ্বাস নিয়ে চলেছি। আত্মবিশ্বাস থাকলে জীবনের প্রতিটা কাজে সফল হওয়া যায়।
আমার পা নাই, আমি হাঁটতে পারি না, তবুও জীবন পথে আমি সংগ্রাম করে হেঁটে চলেছি। সেখানে আমি হোঁচট খেয়েছি, সেই হোঁচট থেকে আবার কিভাবে জীবন সংগ্রামে টিকে আছি, টিকে থাক।
রিপন অটো প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান এজাজউদ্দিন টিপুর পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক ও ব্যবস্থাপনা পরিচালক আয়াজউদ্দিন রিপন। রিপন স্বাগত বক্তব্যে আসাদ স্মৃতি ইনস্টিটিউশনের বিভিন্ন শুরুর কার্যক্রম তুলে ধরেন।
20 বছর আগে আমরা যেই চিন্তা নিয়ে আসাদ স্মৃতি ইনস্টিটিউশনটা গড়েছি, সে সময়টা ছিল আসাদ স্মৃতি একাদশ, একাদশ থেকে আসাদ স্মৃতি পাঠাগার। সময়ের পরিবর্তনে সবার প্রচেষ্টায় কাঁধে কাঁধ মিলিয়ে চলেই আজকে সেটা ইনস্টিটিউশনের রূপ নিয়েছে।
বিনামূল্যে কুরআন শিক্ষা এবং দিন শিক্ষা 2018 সালে এই কার্যক্রম আমরা শুরু করি, কেননা আমরা অনুধাবন করি যে ধর্মীয় শিক্ষা এবং মূল্যবোধ ছাড়া একটি সমাজ কখনো বদলাতে পারে না, একটি পরিবার কখনো বদলাতে পারে না। আমরা শিক্ষা কার্যক্রম শুরু করি। এই কার্যক্রমে আমরা প্রতিটা শিশুকে ভর্তির জন্য বছরের প্রথমে 140 জন শিশুকে আমাদের এলাকা থেকে সিলেকশন করি এবং সেই সিলেকশনের মাধ্যমে তাদেরকে ভর্তি ফি বাবদ 3000 টাকা, দুইটি স্কুল ড্রেস, একটি স্কুল ব্যাগ এবং তাদের পড়াশোনায় যাতে কোনো প্রকার বাধার সম্মুখীন না হতে হয় সেই জন্যে প্রতি মাসে 1000 টাকা করে প্রত্যেকটা শিশুকে আমরা বরাদ্দ দিই। 2019 সাল থেকে আমরা বয়স্ক ভাতা কার্যক্রম শুরু করি। আমাদের এলাকার প্রতিটি মানুষের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আমরা ফ্রি চিকিৎসা ব্যবস্থা চালু করি। সপ্তাহে 2 দিন মহিলাদের সেলাই প্রশিক্ষণ কর্মসূচি, 130 জন মহিলাকে আমরা সেলাই প্রশিক্ষণের আওতায় আনতে পেরেছি এবং আমরা তাদেরকে সেলাই মেশিন এবং আর্থিক সহায়তা প্রদান করে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা একটি তাদের কর্মসংস্থানেরও জায়গা স্থান করে ঠিক করেছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, অ্যাডভোকেট শহীদ আনোয়ার, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন আরএন রোড ক্রীড়া চক্রের সাবেক সভাপতি মোস্তফা গোলাম কাদের, সাবেক কাউন্সিলর ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম, মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতির যশোর সার্কেলের সভাপতি শাহিনুর হোসেন ঠান্ডু, ব্যবসায়ী সিরাজুল ইসলাম সিরাজ সহ অন্যান্যরা। সংগঠনের ষষ্ঠ ব্যাচের প্রশিক্ষণ নেওয়া 30 জনের হাতে সেলাই মেশিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। উপহার পাওয়া নারীরা রিপন অটোসের রিপন ও টিপুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ডেস্ক রিপোর্ট, dainik kalyan।